পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। আমার জীবনের সুর পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাত্মা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। আমি আবারও বলছি যে বিভিন্ন আলোচনা, সম্পাদকীয় পত্রিকা বা কথা বা ঠাকুরের সাথে শ্রদ্ধেয় প্রশ্নকর্তাদের যে কথা প্রসঙ্গ এবং বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে গান ছড়া এবং নানা আলোচনা পড়ে নিজে সমৃদ্ধ হয়েছি, সেগুলি আমি এখানে বলার চেষ্টা করছি। যদি ভুল হয় মাফ করে দিবেন। তো এখানে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর প্রশ্নকর্তা ছিলেন শ্রদ্ধেয় শ্রী শ্রী সুশীল চন্দ্র বসু, করছিলেন প্রশ্ন যে আচ্ছা, মহাপূরণকারী যিনি, তিনি সবই তো পারেন, সবই জানেন, তিনি ইচ্ছা করলে তো আমার বৃত্তির মোড়টা ঘুরিয়ে দিতে পারেন, তা দেন না কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানই যখন দুনিয়ার যা কিছু প্রত্যেকটি স্ববৃত্তির অভিধান ধারা হয়েছেন, আমরা প্রত্যেকটি মায় তিনি শুদ্ধ এক একটি বৃত্তি। তবে শালা তুম ভি মিলিটারি হাম ভি মিলিটারি, কে কাকে কি করবে? তো তবে কেউ যদি কারো অভিধান হয়, অর্থাৎ কেউ যদি কাতে আসক্ত হয়, সেই আসক্তি বা অনুরক্তির পথে নেমে তিনি বা কেউ কারো প্রয়োজন রূপ কাউকে করতে পারে। তাই তিনি তো সব করতে পারেনি, কিন্তু তখনই পারেন যখনই তুমি তাতে ওই অমন্তরভাবে এতখানি অনুরক্ত যাতে তাই করা বা তার ইচ্ছা তোমার সততই তেমন তো নিয়ন্ত্রণ করতে পারে। আর তা যদি না হয়, তোমার কর্মই বিশ্বের বিধি অনুযায়ী একদিন আপনা আপনি নিয়ন্ত্রণ করবে, সন্দেহ নাই। তো আবার প্রশ্ন করা হলো, তাহলে একদিন আমি নিয়ন্ত্রণ হবই, তবে আমার ইষ্ট অনুরক্তির বা দরকার কি? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, ইষ্ট অনুরক্ত তুমি কি হও সাধে? যখন বৃত্তি তোমাকে ভবঘুরে করে নিয়ে প্রতি ঘাটে ঘাটে জুতানির চোটে অস্থির করে তোমার অস্তিত্বটাকে সংক্ষুব্ধ করে তোলে, বাঁচা বা বাড়ার তাড়নায় তুমি অস্থির হয়ে ওঠো, এই গেলাম এই গেলাম আশঙ্কায় তোমার দিন কাটে না, ক্ষণও কাটে না, তখন তোমার ওই টানেই তুমি আপনা আপনি চলতে থাকো সেখানে যেখানে গেলে বাঁচতে পারো। ইষ্টি অনুরক্ত হও বললে কি তুমি ইষ্টি অনুরক্ত হও? যদি তোমার বাঁচবার ও বৃদ্ধি পাবার ক্ষুধা আর দেখতে পাও কোথায় তোমার বাঁচবার বৃদ্ধি পাবার খোরাক অঢেল ও উন্নতভাবে সাজানো রয়েছে। ক্ষুধার্তরে তুমি যে শালা কত ভনিতা করতে করতে আপনা আপনি সেখানে গিয়ে ঘর করতে বসো, আর ডাকলে তো কথাই নাই। তাহলে বোঝো যে বিধি অমন্তর করছে সে বিধি যে তোমাকে এমন্তর করছে না তারই বা ঠিক কি? যদি সহজ প্রেরণায় তুমি ইষ্টে অনুরক্ত হতে, তাহলে বোঝা যেত যে বিধি বেতিয়ে বাঁচার আকুতি সৃষ্টি করে তোমাকে ইষ্ট অনুরক্ত করে তুলেছে। অনেক আগেই সে বিধি তোমার হয়তো করায়ত্ত হয়ে আছে। তখন তোমার কাছে কি আর ওসবের প্রশ্ন স্নান থাকে? এই আর কি। তো আমরা দেখি ঠাকুর এভাবে প্রশ্ন দিয়েছেন। তো একদিকে আমি অন্যদিকে একটি কথা বলছি যে চারিদিকে যতই গন্ডগোল হোক বা আতঙ্কে হোক, আমরা যেহেতু ঠাকুরকে ধরে চলেছি বা যতই বিভিন্ন আন্দোলনই দেখা যায় দেশে বিদেশে, তো সেই যারা দীক্ষা নিয়েছেন বা সেই সৎসঙ্গী বা গুরু ভাইদের কোনো ভয় বা আতঙ্ক এরকম থাকেই না। কিন্তু আমরা জানি যে আমাদের মাথার উপরে ঠাকুর আছে, আমরা কোনো প্রবৃত্তির ঘোরেও পড়তে পারবো না। এবং কেননা সে ঠাকুর আমাদেরকে যে নিয়মগুলি দিয়েছেন বা আমরা যে সত্য অনুসরণ বইগুলি পড়ি সেখানে সেগুলি বলেছেন, সেভাবে চিন্তা ভাবনা করেই আমাদের আগাতে হয়। তো এখানে আমি এক ঠাকুরের এক দয়ার কথা বলছি। দাদা সদ্য সুব্রত দা লিখেছিলেন যে ওনার জীবনের কথা, যে পরম করুণাময় শ্রী শ্রী ঠাকুর অপার মহিমার কথা আমরা মানে প্রতিনিয়ত মাসিক পত্রিকা আলোচনা পড়ি বা ঋত্বিক দাদাদের মুখেও শুনি, কোথাও সৎসঙ্গ হলে সেখানেও যা অনেক মা বা দাদাদের ওনাদের জীবনের কথা বলে। তো এছাড়া সৎসঙ্গী মাত্র আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে দয়াল ঠাকুর সবসময় আমাদেরকে রক্ষা করে চলেছেনই। যেহেতু দীক্ষার দ্বারা ওনার সাথে আমরা যুক্ত হয়ে গেছি, দক্ষ হতে চেষ্টা করছি। পিতা যেমন তার সন্তানকে সবসময় নজর রাখেন, ঠিক তেমনি ভাবে তিনিও আমাদেরকেই নজর রাখেন। কত জন্ম জন্মান্তরের পুণ্যের ফলে তার শ্রীচরণে আশ্রয় পেয়েছি, তাই বারবারে তিনি আমাদেরকে কত মৃত্যুর হাত থেকে রক্ষা করেই চলেন। এমনি শুধু এক ঘটনার কথা তিনি দাদা বলছেন যে ওনার সেই ঘটনা হয়েছিল, তাই তিনি এটা ভাব বা ভাষা প্রকাশ করার ক্ষমতা নেই। তো তথাপি সেদিন এই আলোচনা পত্রিকা লিখতে বসেছিলেন। তো বলছেন যে সেই দিনটা ছিল তিরিশ অক্টোবর দুই হাজার আট বৃহস্পতিবার। আসামবাসী অর্থাৎ আসামবাসী কেন সমগ্র ভারতবাসীর কাছে একটা কলঙ্কময় দিন হিসাবে চিহ্নিত হয়েছিল। সময় সেই দিন আসাম বিদ্রোহী বোমা বিস্ফোরণে কেঁপে উঠেছিল এবং নিমিষে শেষ হয়ে গেছিল। দুই শতাধিক তাজা প্রাণ আহত হয়েছে, হাজার মানুষেরও বেশি। কত আবাল বৃদ্ধ বনিতা কেউই বাদ যায়নি। আসামের কয়েকটি জায়গাতেই এই বোমা বিস্ফোরণ হয়েছিল। তো উনি সেদিন নিত্যদিনের মতো বাজার করতে গিয়েছিলেন। উনি থাকেন কোকরাঝাড়ে। তো ভাইফোঁটা থাকার জন্য বাজারে ভিড় ছিল। উনি ছেলে নিয়ে কিছু বাজার করে ফিরে আসলেন সকাল দিকে নয়টার সময়। তো আবার ভাবলেন কিছু আরও বেশি করে নিয়ে যাই ভেবে তিনি আবার বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে তো হঠাৎ তিনি কিছু জিনিস নিয়ে রিক্সা করে বের হয়ে আসার সাথে সাথে জোরে বোমা ফাটলো। তো ভাবলেন কি কি জানি কালী পূজা উপলক্ষে কি এই দিবা এখন দিনেই বলে কেউ কি আতশবাজি ফুটাচ্ছে কিনা বোঝা যাচ্ছিল না। তো তিনি রিক্সা থেকে নেমে যেই লাইন লাইন বা রেল লাইন পার হয়ে যাবেন, তখনই একটু সামনে একটা বোমা ফাটলো। প্রচণ্ড চারিদিকে ধোঁয়া, সবাই দৌড়াদৌড়ি। উনি একটু মানে হতভম্ব হয়ে পড়লেন, তারপরে দৌড়ানো আরম্ভ করলেন। তো এই আরেকটু যাওয়ার পরে ওনার মানে এক মিনিট পথের ব্যবধানে, এক মিনিটের পথের ব্যবধানে আরেকটি বোমা ফাটলো। তো এই দিকে এরকম দেখে উনি যেদিক দিয়ে মানে সুবিধা পেলেন তাড়াতাড়ি একদম অন্ধকারের মধ্যে বের হয়ে আসলেন। কোন তো এদিকে বাড়িতে তো সবাই আত্মীয়স্বজন খোঁজ, যে উনি জানেন উনি বাজারে গেছেন। তো উনি ওনার খুব ভাগ্য বলে যে বলছেন যে এক দু মিনিটের ডিফারেন্সে যদিও হয়েছে, বুঝতে পেরে উনি সেই রকমের দৌড়িয়ে বেঁচে ফির ফিরলেন। তো এইভাবে ঘরে যখন ওনার ছেলে খুঁজতে এসেছে যে বাজারে যে যে জায়গা হয়েছে, ওনাকে দেখতে না পেয়ে মনটা খুবই খারাপ ছিল। কিন্তু তা উনি এদিকে বাড়িতেও ঘুরে আসলেন, ওনাকে ধরে বাড়ি বাড়ি সবাই হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো সবাই। এবং সেটা ছিল আনন্দ এবং দুঃখের মধ্যেই সেই যে উনি বেঁচে গেছেন সেই মানে সেই কান্না। তো এইভাবে আমরা অবুঝ শিশুর মতনই কত ঠাকুরের কাছে অন্যায় করে থাকি, পিতার কাছে। তিনি আমাদের অভয় হস্তে হস্ত দিয়ে আমাদেরকে ঠিকই আগলে রেখেন। তিনি আমাদের পরম পিতা। তাই জন্ম জন্মান্তরে কোথায় সুকৃতির ফলে আজ তিনি মানে এই বিপদ, এই বিস্ফোরণ থেকে বেঁচে গেছেন। তো জয় গুরু, সবাই ভালো থাকুন। সবার মঙ্গল কামনা করে আমি শ্রী ঠাকুরের চরণে এই নিবেদন করি। জয় গুরু।